ঘরের ওয়ালের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে সিনারি লাগাতে হয়, জরি কাজ করা, 3D করা।
দেখেন হিউজ কালেকশন কিন্তু শোরুমে, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল কালেকশন কিন্তু এক শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন। আর সামনে যত ঈদ, ঈদ কোনো অফার আছে কিনা?
আপনি জি হ্যাঁ, ঈদ উপলক্ষে সর্বোচ্চ একটা অফার থাকবে, তবে সেই অফারটা হতে হবে 5000 স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিবে।
আচ্ছা, ব্র্যান্ডের নাম বলতেছি না ভিউয়ার্স, ব্র্যান্ডের নাম জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
প্রোডাক্ট লাগায় যেমন হ্যাঁ, এগুলো রাস্টিক, ওগুলো পার পিস 30 টাকা, পার পিস 30 টাকা।
এটা কি রাস্টিক টাইপের নাকি? এগুলো সবই কি 8-12 সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো সবই 8 বড়।
আচ্ছা, ওই যে দেখা যাচ্ছে কর্নারে লেখা নেমপ্লেট, নেমপ্লেট এরকম করা যাবে নাকি?
এখানে একটা ডিজাইন আছে পাথর কোয়ালিটি। হ্যাঁ, অনেকে আসলে বিভিন্ন লেখার অর্ডার দিতে পারে। হ্যাঁ, আপনি যে উডেন টেক্সচার, এটা রেট পড়বে 200।
অস্থির কিন্তু ডিজাইন। আউটলুক কিছু হুম হুম কি নাকি?
ওয়াল টাইলস ব্যবহার করে, এগুলো ম্যাট, সুগার ম্যাট, আর রেট হবে এগুলো অবশ্য এগুলো অবশ্য চাইনিজ, এগুলো রেট পড়বে।
এগুলো তো চাইনিজ মনে হয় নাকি? এগুলো কিরকম প্রাইস? আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেট, এখানে স্বনামধন্য প্রতিষ্ঠান অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। তো এই শোরুমে আজকে আবার ভিজিট করব, যেহেতু সামনে ঈদ, দেখি নতুন কোনো অফার আছে কিনা। তো এর শোরুমে চলে আসলাম। দেখেন হিউজ কালেকশন কিন্তু শোরুমে, ওয়াল বলেন ফ্লোর বলেন সকল কালেকশন কিন্তু এক শোরুম থেকে কিন্তু পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব, তার সাথে আমরা আজকে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
তো কি বিষয় নিয়ে আজকে কোন কালেকশন গুলো দেখাবেন?
ভাই আজকে আপনি জি হ্যাঁ, ঈদ উপলক্ষে সর্বোচ্চ একটা অফার থাকবে, তবে সেই অফারটা হতে হবে 5000 স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
বা সামনে যত ঈদ, ঈদ কোনো অফার আছে কিনা?
তার চেয়ে বিপরীত একটা সুবিধা আছে, আমাকে আপনি 50% অ্যাডভান্স করলে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন।
ওকে, এটা কি ঢাকা এবং ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারে, ঘরে বসে অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো ৫,০০০ একটু বেশি হয়ে যায় না, একটু কম হয় না?
হ্যাঁ, এটা আবার সাইজের ক্ষেত্রে গেলে সেটা বিবেচনা করা হবে, মানে এক এক সাইজের ক্ষেত্রে দেখা এলো 5000 হলে আপনার ছোট সাইজ নিলে, আবার নয় যে যদি 4000 স্কোয়ার ফিট আপনার 12-24টা নেয়, সেক্ষেত্রে হয়তো বা কিছু ভাড়াটা হয়তো আমরা বিবেচনা সাপেক্ষে করতে পারি।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো স্কোয়ার ফিটের কথা বললেন, এখন প্রাইসের দিক দিয়ে কি কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, স্কোয়ার না, প্রাইজের দিক দিয়ে একটু আছে, অবশ্যই অফার আছে। আমি ভিডিও শুরুতে সকল প্রাইজের কথা বলে দিব। আর বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে 8 12, আর রেটটা যতটুকু পারি আলোচনা সাপেক্ষে আপনি একটু বিবেচনা।
ওকে ওকে, তো আজকে কি ওয়াল দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আজকে কিছু ওয়াল টাইলস নিয়ে শুরু করবো।
তো আপনার এখানে তো দেশি প্লাস চাইনা সবগুলোই আছে।
হ্যাঁ, দেশি প্লাস চায়না একই সাথে নিচে আপনি 40টা মাল আপনি ক্রয় করতে পারেন। আর প্রতিটা ভিডিওতে আমি সকল প্রোডাক্ট আসলে প্রাথমিক ডিসপ্লে করে দেখানো সম্ভব না, যেহেতু আমার এখানে প্রোডাক্ট বেশি।
ওকে
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শোরুমে আসলে নিত্য নিত্য দিন আপনি কিছু কালেকশন সে ক্রয় করতে পারবে। আর আজকে বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে 8 12, পার পিস হবে 28 টাকা পার পিস, 28 টাকা পার পিস, 28 টাকা পার পিস, 28 টাকা পার পিস, 28 টাকা পার পিস।
ওকে,
সর্বশেষ ঈদ উপলক্ষে পার পিস থাকতেছে 26 টাকা, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
আচ্ছা মাইনুল ভাই, তা 26 টাকা, 28 টাকা, 27 টাকা বলতেছেন, এর চেয়ে কি কম হয় না?
জি হ্যাঁ, এর চেয়ে কম হয় আসলে আমি নেক্সট একটা অন্য অন্য প্রোডাক্ট গুলো দেখিয়ে দিব। আসলে এক একটা প্রোডাক্টের এক এক রেট, তো সব প্রোডাক্টের তার রেট এক না।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলা 26 টাকা বললেন নাকি?
যেমন আমার এখানে 24 টাকাও আছে, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, আবার অনলি জি 24 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 24 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 24 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
এগুলো তো কিচেন রুম, তারপর আচ্ছা, ব্র্যান্ডের নাম বলতেছি না ভিউয়ার্স, ব্র্যান্ডের নাম জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি জি, এখানে দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমার এখানে।
দেখেন কিচেন রুম বলেন, ডাইনিং রুম বলেন, ওয়াশরুমে বলেন, সব জায়গায়।
ডাইনিং বলেন, আবার বেসিং বলেন, যে যেখানে দিতে চায় দিতে পারেন।
হ্যাঁ,
এছাড়া আউটলুকিনে অনেকে আউটডোরে কিছু প্রোডাক্ট লাগায়, যেমন হ্যাঁ, এগুলো রাস্টিক, ওগুলো পার পিস 30 টাকা, পার পিস 30 টাকা।
এই যে এটা কি রাস্টিক টাইপের নাকি? এগুলো সবই কি 8-12 সাইজ নাকি?
হ্যাঁ, এগুলো সবই আট বড়।
আচ্ছা, এই যে দেখেন অস্থির কিন্তু ডিজাইন।
এখানে একটা ডিজাইন আছে, পাথর কোয়ালিটি, আপনি পাথরও লাগাইতে পারেন, খারও লাগাইতে পারেন যদি।
এটা ব্যালকনিতেও লাগাতে পারেন।
হ্যাঁ, ব্যালকনি লাগাই 30 টাকা পার পিস। এছাড়া এটা বড় সাইজ 12-18, এটা হ্যাঁ পার পিস, Per piece.
30 টাকা কি পার স্কোয়ার ফিট? ও পার পিস। আচ্ছা
এছাড়া এটা বিপরীত হলো 12-18, এটা রেট হলো 70 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এটা হলো বড় সাইজ।
জি, আবার অনেকে আসলে
ওকে, আচ্ছা, আপনাদের ওই যে দেখা যাচ্ছে কর্নারে লেখা নেম প্লেট, নেম প্লেট এরকম করা যাবে নাকি?
হ্যাঁ, অনেকে আসলে বিভিন্ন লেখার অর্ডার দিতে পারে। হ্যাঁ, আপনি যে ধরনের লেখাই দেন আমরা আসলে করে দিতে পারবো।
সেক্ষেত্রে কিরকম এরকম একটা সাইজের
সেক্ষেত্রে এটা পরে যে আপনার হলো 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এটা হলো আপনার না এমবোস ক্ষেত্রে গেলে 2000 টাকা, যেহেতু এটা দীর্ঘস্থায়ী থাকবে, কালারটা ফেক হবে না।
প্রাইসটা কি একটু বেশি হয়ে যায় না? আচ্ছা আচ্ছা,
আর আপনি নর্মালটা করলে সর্বোচ্চ 1500 টাকার ভিতরে করা যাবে।
ও
তবে এটা আসলে কালারিং করা থাকবে তো যে কোনো মধ্যে উঠে দেওয়ার সম্ভাবনাই বেশি।
হুম,
তবে আপনি হাত দিয়ে ধরেন না ভাই, তাহলে বুঝতে পারেন যে এটা এমবোস করা।
আচ্ছা, করা উঠবে না।
আর এগুলো দীর্ঘস্থায়ী থাকবে তো এগুলো কালার ফেক হবে না, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে।
এই জন্য ওই ধরনের কারণে দামটা বেশি।
আচ্ছা, তারপর কিছু আছে সিনারি টাইলস।
এছাড়া অনেকে সিনারি ঘরের ওয়ালের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে সিনারি লাগাতে হয়, জরি কাজ করা, 3D করা, আপনি দীর্ঘস্থায়ী থাকবে কালার। আর রেট হবে অনলি 9500 টাকা, 6 পিসের সেট।
এটা তো চাইনিজ মনে হয় না?
জি, চাইনিজ। এছাড়া অনেকে পড়বে সাথে কালেমা সালাম, জি, ওগুলা পড়বে যে 2200 টাকা অনলি পার পিস।
ওকে, চাইনিজ, আরবি লেখা আছে। এটা কি 2200 টাকা পার পিস নাকি?
হ্যাঁ, পার পিস।
এটা তো দুই পিসের না এক পিসের সেট?
হ্যাঁ, এটা হলো এক পিসের সেট, আবার দুই পিসের সেটও আছে, আমি শেষে দিয়ে দিব।
এক পিসের সেট। আচ্ছা, তারপর ওই আপনার পিছনের সাইডটাও দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেকে আসলে ঘরের ওয়ালের ভিতরে কিছু সিনারি লাগায়, ওটা 4 পিসের সেট পড়বে যায় 5500 টাকা, তার বিপরীতটা পড়ে যায় আপনার 6500 টাকা।
হুম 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 হুম।
আর অনেকে রুমের মাঝখানে ফ্লোরে কিছু সিনারি ব্যবহার করে, গ্রিন টেক্সচার।
আচ্ছা, ফ্লোরটা আমরা ফ্লোরের সাথে ডিসকাস করবো না, ফ্লোর কার্পেট।
জি
আচ্ছা, আমরা এক পাশটা আগে শেষ করি। এই যে এই পাশে কিন্তু আবার বড় সাইজ যারা চাচ্ছেন, হ্যাঁ,
জি, ওয়ালের কালেকশন আছে, যাদের বাজেটের সমস্যা নেই, পছন্দ হবে, রেট হবে।
যাদের বাজেট কম তারা কিন্তু 8-12 নেবেন, আর যাদের বাজেট মোটামুটি আছে তারা কিন্তু
জি, মোটামুটি চয়েস হবে, রেট হবে। আর এটা রেট হবে ঈদ উপলক্ষে সব ডিসকাউন্ট থাকবে অনলি 105 টাকা পার স্কোয়ার ফিট পরে। এগুলো ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করা আছে, এটা সেম ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করা, রেট পরে 80 টাকা পার স্কোয়ার ফিটে।
105 টাকা। ওকে,
গ্রিন ট্যাক্সের এটা 85 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্যই stone body wall floor matching করা, রেট হবে 105 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম, স্টোন বডি। ওকে,
এছাড়া একটা রাজকীয় ডিজাইন আপনার ডাইনিং বা কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, আর রেট হবে সর্বোচ্চ 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে গ্রিন ট্যাক্সার এটা রেট পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এছাড়া তার বিপরীত আপনি কিচেন বা ডাইনিং বেসিং দিতে পারেন, এটা রেট পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
এছাড়া আপনি দেখেন ডাবল ডেকোরের রানিং থাকবে, আর রেট হবে সর্বোচ্চ 95 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, এই যে অস্থির কিন্তু উডেন টেক্সচার।
এছাড়া আপনার উডেন টেক্সচার কিচেনের জন্য বেস্ট, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিটে। তার বিপরীতে একটা আছে চাইনিজ অবশ্য, এটা রেট পড়বে 200 টাকা পার স্কোয়ার ফিটে, রানিং এটা কথা।
ওকে, হ্যাঁ, এখন এগুলো হলো চাইনিজ কালেকশন নাকি?
এগুলা চাইনিজ। জি জি জি।
আচ্ছা, চাইনিজ গুলো আমরা একবারে শেষ করে দিই।
এটা হলো গ্রিন টেক্সচার রানিং এ থাকবে, গোল্ডেন বিট করা, রেট হবে 225 টাকা পার স্কোয়ার ফিটে।
অস্থির কিন্তু ডিজাইন।
উডেন টেক্সচার এটা রেট পড়বে 215 টাকা পার স্কোয়ার ফিটে। গ্রিন টেক্সচার এটা পড়বে 218 টাকা পার স্কোয়ার ফিটে। ব্লু টেক্সচার রানিং এ ডেকো থাকবে, গোল্ডেন বিট করা, রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে। উডেন টেক্সচার রানিং ডেকো গোল্ডেন বিট করা, রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
ব্ল্যাকের ভিতরে 22 কালার।
এর একটা আপনি ঈদ উপলক্ষে সর্বোচ্চ থাকতেছে ডিসকাউন্ট, আর এটা থাকবে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এছাড়া গোল্ডেন বিট, সেঞ্চুরি পাতা, দীর্ঘস্থায়ী কালার থাকবে, আর রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, যে প্রাইস গুলো বলা হচ্ছে আর একটু ডিসকাউন্ট কি পসিবল যদি কেউ নক করে?
জি হ্যাঁ, ওটা আমি আলোচনার সাপেক্ষে আমি একটা সম্মানী অবশ্যই আপনাদেরকে করব, যদি আমার ভাইরা আসে আমি এটা।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, একটা আছে চাইনিজ, আপনার ডাবল ডেকোরে golden bead wall floor matching করা, রেট হবে 225 টাকা পার স্কোয়ার ফিটে।
3D নাকি একদম 3D ডিজাইন?
জি, এটা থ্রি। এটা অবশ্য বাংলাদেশি কিচেন বা ডাইনিং এর জন্য বেস্ট, এটা পড়বে 85 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
গ্রিন টেক্সচার বাথরুম ডাইনিং এর জন্য বেস্ট, 90 টাকা পার স্কোয়ার ফিটে। একটা সাদা ভিতরে মার্বেল ফাইবার 80 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, স্টোন বডি, হ্যাঁ, ওকে, 95 টাকা।
এটা অবশ্য স্টোন বডি 95 টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, একটা সুগার ম্যাট বাথরুম বা ডাইনিং এর জন্য বেস্ট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে। এর একটা গ্রিন টেক্সচার ডাইনিং বা বেসিং এর জন্য বেস্ট, 85 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
এটা স্ট্রাকচারের ভিতরে আছে, এটা 85 টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো সাইজ কিন্তু 12-24।
12-24 আমরা দেখাচ্ছি।
এটা কিচেন বা ডাইনিং বেসিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, 85 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, নতুন নতুন কিন্তু চলে আসছে এগুলো।
হ্যাঁ, নতুন নতুন 2025-এ আপডেট কালেকশন ঈদ উপলক্ষে কালেকশন গুলো আছে।
ওকে, তারপর হোয়াইটের ভিতরে।
এটা পরে 82 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে,
তার বিপরীতে স্ট্রাকচার, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
হ্যাঁ, তার বিপরীতটা হলো স্টোন বোর্ডে ওয়াল ফ্লোর ম্যাচিং করে 95 টাকা পার স্কোয়ার ফিটে।
স্টোন বডি। ওকে
তার বিপরীত হলো আপনার ব্লু টেক্সচার, এটাও 85 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটাও একটা ফাইবার, সাদা ফাইবার, এটা রেট পড়বে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিট।
গোলাপ ফুলের ভিতরে।
এটা অবশ্যই স্টোন বডি, এটা 85, এটা পড়বে যে আপনার 105 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, 105 টাকা।
এটা 105 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা স্টোন বডি না?
জি
ওকে, তারপরে এই সাইডটাও একটু সিনারি দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক আসলে ঘরের বিল্ডিং এর বিভিন্ন জায়গায় ওয়ালে সিনারি লাগায়।
ডাইনিং রুমে এরকম বসাতে পারেন বা ড্রয়িং রুমে।
জি, এগুলো লাক্সারি সিস্টেম, আপনার জরি কাজ করা, 3D করা, আর এগুলোর রেট হবে সর্বোচ্চ 9,500 টাকা 6 পিসের সেট। অনেকে 4 সাথে বিসমিল্লাহ বা হ্যাঁ পার 24।
ওকে, সাইজটা কি 12-24? ওকে, তারপর হইলো আরবি লেখার ভিতরে
হ্যাঁ, অনেকে ওই যে জায়গার স্পেস বড় থাকে, 4 ফিট থাকে, 1 ফিট বাই 4 ফিট, ওটা রেট পড়বে 3200 টাকা।
3200 টাকা। তারপরে এই পাশটাও আছে,
আপনি দেখেন একই ডিজাইনের আমি 4টা ডিজাইন কালার আছে।
এগুলো সেম প্রাইস নাকি?
জি, সব 3200 টাকা 2 পিসের দাম। তার বিপরীতে 3200 টাকা।
ওকে, নিচেও আছে। ওকে,
হ্যাঁ, তার বিপরীতে হলো আইতুল কুচি দিতে চায়, এটাও 2200 টাকা পার পিস, এটাও 2200 টাকা পার পিস।
হুম হুম, ওকে, তারপর
অনেকে ঘরের ভিতরে আউটলুকিং কিছু ওয়াল টাইলস ব্যবহার করে, এগুলো ম্যাট, সুগার ম্যাট, আর রেট হবে এগুলো অবশ্য ইন্ডিয়ান।
হুম হুম, ইন্ডিয়ান না?
হ্যাঁ, এগুলো রেট পড়বে 195 টাকা পার স্কোয়ার ফিটে, 195 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এটা কি এমবোস হাতে বাজবে না?
হ্যাঁ, এমবস হাতে বাজে সুগার ম্যাট, এটা 198 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 200 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এগুলো সবই কিন্তু হাতে বাজবে। হ্যাঁ, এই যে টেক্সচার গুলো।
জি, হাতে বাঁধে, সবগুলি হাতে বাঁধবো।
ওকে
আর এটা পড়বে আপনার 200 টাকা পার স্কোয়ার ফিটে, এটাও 200 টাকা per square feet.
okay,
Sugar mat এটা পড়বে যে 195 টাকা পার স্কোয়ার ফিট, তার উপরে এটা পড়বে 185 টাকা পার স্কোয়ার ফিট।
195। এগুলো তো পিলারে বা ব্যালকনিতে বা আউটসাইডে, আচ্ছা ডাইনিং এও ইউজ করে।
হ্যাঁ, পিলারে বিভিন্ন অনেকে আসলে হ্যাঁ, আর ডাইনিং ও ব্যবহার করে। এগুলা আপনার 200 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
আচ্ছা, এগুলো 200-র ভিতরেই, মানে 200।
হ্যাঁ, 200-র ভিতরে।
ওকে, তারপর আরো হাই কোয়ালিটি নাকি?
অনেকে আসলে লাক্সারি কিছু ডেকোরেটিভ টাইলস হচ্ছে। জি জি, এগুলো অবশ্যই চাইনিজ।
এগুলো তো চাইনিজ মনে হয় নাকি? এগুলো কিরকম প্রাইস?
এগুলো রেট পড়ে যাবে আপনার 280 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে, অনেকে মসজিদের ভিতরে মেহরাব বিভিন্ন স্থানে লাগায়।
হ্যাঁ, মসজিদের মেহরাব, আবার অনেকে বেসিং এর ওয়াল বিভিন্ন জায়গায় আসলে লাগা দেয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
290 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট। এখানে আসলে আমার পর্যাপ্ত কালেকশন।
আসলে মানে 250-র উপরে এগুলা নাকি রেট?
হ্যাঁ, 250-র উপরে আমি 290 এর কাছাকাছি।
প্রায় 300-র কাছাকাছি।
তারপর শেয়ার বাসার মধ্যে যেটা ওঠানামা করে, এগুলার রেট আসলে এক এক সময় এক একটা থাকে।
হুম হুম, ডলারের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারেন। আর যতটুকু পারি আমাদের ঈদ উপলক্ষে সবচেয়ে ডিসকাউন্ট থাকতেছে। এটা আসলে সাময়িক, ঠিক আছে?
হুম হুম।
নেক্সট ভিডিওতে আমি আবার ঈদের পরে যদি ভিডিও করি, নেক্সট ভিডিওতে আবার আমি সকল প্রোডাক্টের রেটের বলে দেবো। এছাড়াও অনেকে আসলে ফ্লোরে লাক্সারি কিছু, জি, ফ্লোরটা আলাদা করি।
আচ্ছা, ফ্লোর গুলো আমরা আলাদা একটা ভিডিওতে করি, কারণ এই ভিডিওটা অলরেডি লং হয়ে গেছে। তো ভিউয়ার্স, ফ্লোরের নেক্সট আমাদের এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও থাকবে ফ্লোর নিয়ে। ফ্লোরের কি কি সাইজের হয়?
ভাই, ফ্লোরে আপনার হলো 32 32, 24 48, 36 36, 40 40, আবার 24 24, আবার 16 16 হয়।
ওকে, সব রেডি পাওয়া যাবে নাকি?
আসলে একই ছাদের নিচে সকল সাইজের স্যাম্পল আপনার ক্রয় করতে পারেন।
ওকে, সিঁড়ির কালেকশন গুলো পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
সিঁড়ি, পার্কিং করার যে আইটেম গুলো, তারপরে যে কার্পেটের ডিজাইন গুলো কিন্তু থাকবে।
জি জি জি, আমি ভিডিও শুরুতে,
আমাদের নেক্সট ভিডিওতে কিন্তু আমরা ডিটেলসে প্রাইস এবং ডিজাইন গুলো সবগুলো ডিটেলসে দেখাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি।